আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো আছি।
কি নেবেন হুজুর?
ভাই আমাকে দুইটা থিনার দেন।
দুইটা থিনার? হ্যাঁ দিচ্ছি।
ভাই দুইটা থিনারের দাম কত?
দুইটা থিনারের দাম হচ্ছে চারশো দশ টাকা। আপনি হুজুর মানুষ, দশ টাকা কম আপনি দেবেন চারশো টাকা। দেবো?
আচ্ছা ঠিক আছে, আপনার দুইটাই দেন। ভাই বলে যে এই টাকাটা নেন।
শুনেছি নাকি মুসলমানের ইমান নাকি বলে খুব সঠিক। আজকে হুজুরের পরীক্ষা করতে যাব, হুজুরের ইমান কতটুকু খাঁটি। নেন হুজুর।
ভাই কিছু বললেন নাকি?
না কিছু বলিনি ভাই, এমনি বললাম যে টাকা ঠিক আছে আপনার। হ্যাঁ হুজুর কিছু বলিনি, এমনি আপনি টাকাটা ঘুরিয়ে দেখলাম আর কি। ঠিক আছে।
আসসালামু আলাইকুম। কি ব্যাপার,
টাকা
কি ব্যাপার, দুটো জিনিসই দিল, দুটো জিনিস বললো দুইশো দুইশো চারশো, আর আমাকে দশ টাকা কম নিতে বললো, টাকা পাবো ছয়শো, টাকা দিল সাতশো। বিষয়টা কি? তো না যায়, কত টাকা কত লোক মারি দেয়, আর একশো টাকা বেশি দিছে, এটা আবার ঘরত দিয়ে যাবো। পকেটেই থাক, তাতে ভালো হবে। এই সামান্য একশো টাকার জন্যে আমি ইমান বিক্রি করে দেবো? না না, একশো টাকা লোক আমি টাকা করতে চাবো না। আমি একশো টাকার জন্য আমি না, সামান্য না, একশো টাকা আমি আর ফেরত দেবো না। না, কত টাকা কত লোক মারিয়ে দিচ্ছে, একশো টাকা সামান্য জন্য যা কি হবে?
হ্যাঁ, কি হলো ভাই? কি হলো ভাই, কি বলছেন?
না কিছুই না, কিছুই না ভাই।
যে টাকা টাকা করছেন তো সেজন্য আমি আবার আমার কানে গেল যে টাকার কথা, যে কি ব্যাপারটা কি, আমি তো ওই জন্যই জিজ্ঞেস করছি।
সদুল ভাই, আমি তেল কিনতে গেছিলাম, তো উনি চারশো টাকা দাম দিল, তাহলে আমি এক হাজার টাকা লোড দিলাম, তাহলে আমার ঘুরত দেবে ছয়শো টাকা, তো উনি আমার ঘুরত দিয়েছে সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই একশো টাকা তো না লোক আর কাজ করছে না।
না ভাই, এটা হচ্ছে আপনাকে সে ভুলে একশো টাকা বেশি দিয়ে দিয়ে ফেলেছে। এই টাকাটা আপনি দোকানদারের প্রাপ্য, আপনার প্রাপ্য না। আপনি মুসলমান হিসাবে এই টাকাটা আপনি তার কাছে ফিরাই দেওয়াটাই হচ্ছে আপনার কাছে সঠিক, বুঝছেন? কাজেই এই কাজ করবেন না। আপনি হচ্ছে যার টাকা তার কাছে আপনি আবার ফিরে যাই আপনার টাকাটা দিয়ে আসেন। এটাই হচ্ছে আপনার জন্য, একজন মুসলমানের জন্য এটা আপনার কর্তব্য, বুঝতেছেন? আল্লাহর কাছে দায়ী থাকতে হবে, হুম, আল্লাহর কাছে দায়ী থাকা যাবে না। মুসলমানের কিছু করণীয় আছে।
সদুল ভাই, আপনি আমার চোখ কান খুলে দিলেন, আপনি কারণে আমার এই শয়তানটা দূর করে দিলেন।
হ্যাঁ,
আমি এটাই আপনি খুব ধন্যবাদ।
যাক, আপনার যার আমানত তার কাছে ফিরাই দেন, এটাই আপনার কর্তব্য।
সদুল ভাই, আলহামদুলিল্লাহ আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আমি যার টাকা তাকে এখনই ফেরত দিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে আসুন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম হুজুর।
ভাই। ওই যে তখন আপনি ছয়শোর কাছে সাতশো টাকা দিয়েছেন, একশো টাকা বেশি দিয়েছে, এই টাকা একশো আপনি ঘরত নেন।
হুজুর, আসলে মনে কিছু নেবেন না, ভুলটা আপনি করেন নাই, ভুলটা আমি করেছি হুজুর। আসলে অনেকদিন ধরে আমি এখানে দোকান দিছি, আপনি প্রায় আমার দোকান থেকে মাল নিয়ে যান। আমি আসলে আপনার ইমানটা যাচাই করার জন্য এই কাজটা করলাম। সবাই বলে মুসলমানের ইমান নাকি খুব সঠিক, তাই আমি আপনাকে ইচ্ছা করে একশো টাকা বেশি দিয়েছি হুজুর।
ফিরোজ ভাই, আমারও ভুল হয়েছিল ভাই, আপনি টাকাটা দিলেন আমি গুইনি না লি, এটা আমার ভুল। তো মুসলমান হিসাবে সবারই সুন্নত টাকা গুইনি লিয়া।
আসলে আমি স্টেশনে বড় হয়েছি তো, আসলে আমার মা বাবা ঠিক নেই, আমি হিন্দু না মুসলমান আমি কিছুই জানি না। তাই আমি মনে করছিলাম আমি কোন ইসলাম ধর্ম না হিন্দু ধর্ম গ্রহণ করব। আপনি কি যাচাই করলাম এই কারণে হুজুর, আমি আসলে আপনাদের ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। আমি আপনার হাতে হাত রেখে মুসলমান হতে চাই হুজুর।
এই সামিয়া,
ভাই তাহলে তুমি আমার পরীক্ষা নিচ্ছিলে ভাই?
হ্যাঁ ভাই, পরীক্ষা নিতেছিলাম ভাই।
যাক, আমি তো পরীক্ষা যে পাশ করেছি এটি আমি খুব খুশি হলাম যে তুমি যে মুসলমান হতে চাচ্ছ এটার জন্য খুব আমি গর্ববোধ মনে করছি।
আলহামদুলিল্লাহ।
যে তুমি কালকে ফজরের নামাজ পড়ি, নামাজের টাইমে আপনি অজু করি আসবা, ওখানে কালমা পড়া তোমাকে মুসলমান বানা দেবো।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আমিও ভুল করছি আপনার কাছে, আমাকে ক্ষমা করে দিন ভাই।
না, তুমি যে ভুল নিজেকে নিজে বুঝতে পারিস এটার জন্য খুব খুশি হলাম।
আমি কালকে তাহলে ফজরের নামাজের সময় গোসল করে আপনি মসজিদে এসে আমাকে উজু করে কালেমা পড়ে আমাকে মুসলমান বানাই দেন ভাই।
হুম, মুসলমান বানা দেবো
আমি আপনাদের ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই।
গ্রহণ করছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা।
আসি ভাই, আসি।
চমৎকার চমৎকার।